আমরা অবশ্যই জুলাই গণভোটে হা দেব, কিন্তু হা দেওয়ার সাথে সাথে এই যে পয়েন্টগুলো আমি বললাম এগুলোর সাথে আমাদের দ্বিমত আছে। যদি সুযোগ থাকতো তাহলে এই কয়েকটা পয়েন্টে আমি কিন্তু দ্বিমত না ভোট দিতাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, নির্বাচন একেবারে আমাদের দোরগোড়ায়। আপনারা জানেন এবার দুটো নির্বাচন হচ্ছে, তার ভিতর গুরুত্বপূর্ণ একটা নির্বাচন হলো গণভোট। গণভোটে আমরা হা দিব নাকি গণভোটে আমরা না দিব, এগুলো নিয়ে আমাদের দেশে মিশ্র প্রতিক্রিয়া রয়েছে। আমি এবং আমরা অবশ্যই আমরা গণভোটে হায়ের পক্ষে, কিন্তু কথা হলো গণভোট নিয়ে এমন একটা সিস্টেম করা হয়েছে যে আপনি হ্যাঁ বললে যতগুলো ধারা আছে সংস্কারের সবগুলোতেই হ্যাঁ, আবার না বললে সবগুলোতেই না। এখন প্রশ্ন হলো এমনও হতে পারে যে এমন কিছু মানুষ আছে যারা কিছু ক্ষেত্রে একমত আর কিছু প্রস্তাবনার সাথে একমত না। এখানে সে কিছুতে হা ভোট দিবে, আবার দু একটা না ভোট দিবে, এই অপশন রাখা হয়নি। হয় আপনি সবগুলোতে হা বলবেন অথবা সবগুলোতে না বলবেন। আসেন এখানে গণভোটে নায়ের পক্ষে যেমন কিছু অপপ্রচার হচ্ছে, ঠিক তেমনিভাবে কেউ যদি ভারসাম্যপূর্ণ আলোচনা করে গণভোট নিয়ে তাকেও সংস্কার বিরোধী বানিয়ে দেওয়া হচ্ছে। প্রথমত অনেকে বলছেন যারা গণভোটে নায়ের পক্ষে যে গণভোটে যদি আমরা না দেই তাহলে সংবিধান থেকে আল্লাহর উপর পূর্ণ আস্থা এবং বিশ্বাস বাদ পড়ে যাবে। আমি মনে করি তাদের এই দাবি সঠিক নয়। কেন নয়? এজন্য নয়, আমি দেখাই আপনাদেরকে। আমার সামনে রয়েছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সংবিধান, আমাদের রাষ্ট্রের সংবিধান। আমাদের সংবিধানের চার নম্বর দ্বিতীয় ভাগ রাষ্ট্র পরিচালনার মূলনীতি। এখানে বলা হয়েছে জাতীয়তাবাদ, সমাজতন্ত্র, গণতন্ত্র, ধর্মনিরপেক্ষতা এই নীতিসমূহ এবং তৎসহ এই নীতিসমূহ হইতে উদ্ভূত এই ভাগে বর্ণিত অন্য সকল নীতি রাষ্ট্র পরিচালনার মূলনীতি বলিয়া পরিগণিত হইবে। এখানে রাষ্ট্র পরিচালনার মূলনীতি রাখা হয়েছে চারটা: জাতীয়তাবাদ, সমাজতন্ত্র, গণতন্ত্র, ধর্মনিরপেক্ষতা। আপনারা জানেন এই চারটা মূলনীতি যুক্ত হয়েছিল বাহাত্তরের সংবিধানে। তারপর শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব সেটাকে বাদ দিয়ে সেখানে আল্লাহর উপর পূর্ণ আস্থা এবং বিশ্বাস যুক্ত করেছিলেন। তারপর সর্বশেষ বিচার বিচারপতি খায়রুল কবির সে ওই আল্লাহর উপর পূর্ণ আস্থা এবং বিশ্বাসকে বাদ দিয়ে সেখানে জাতীয়তাবাদ, সমাজতন্ত্র, গণতন্ত্র, ধর্মনিরপেক্ষতাকে আবার কি করেছে, যুক্ত করেছে। এখন আসেন জুলাই সনদে কি বলা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে জুলাই সনদ আছে, জুলাই জাতীয় সনদ দু হাজার পঁচিশ ভবিষ্যতের পথরেখা। জুলাই সনদে বলা হয়েছে এখানে রাষ্ট্র পরিচালনার মূলনীতি সংবিধানে যে চারটা ছিল এটার বিপরীত জুলাই সনদে বলা হয়েছে সংবিধানে রাষ্ট্র পরিচালনার মূলনীতি অংশে সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার এবং ধর্মীয় স্বাধীনতা ও সম্প্রীতি উল্লেখ থাকবে। এখানে যে বিষয়টা আমাদের জানার বিষয় সেটা হলো আল্লাহর উপর পূর্ণ আস্থা এবং বিশ্বাস এটা যুক্ত করার প্রস্তাবনা যখন এসেছে তখন কিছু রাজনৈতিক দল নোট অফ ডিসেন্ট দিয়েছে, যার কারণে এখানে ধর্মনিরপেক্ষতাকে বাদ দিয়ে, সমাজতন্ত্রকে বাদ দিয়ে সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার, যেটা ছিল আমাদের মুক্তিযুদ্ধের মৌলিক চেতনা। আমাদের মুক্তিযুদ্ধের মৌলিক চেতনা ধর্মনিরপেক্ষতাও না, সমাজতন্ত্রও না, গণতন্ত্রও না। এই তিনটা মৌলিক চেতনার উপর আমাদের মুক্তিযুদ্ধ হয়েছিল। এই মুক্তিযুদ্ধের চেতনাকে কি যুক্ত করা হয়েছে জুলাই সনদে। এখন যদি হা যুক্ত হয় তাহলে ধর্মনিরপেক্ষতা বাদ যাবে, হা যদি যুক্ত হয় সমাজতন্ত্র বাদ যাবে, সেখানে আসবে সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার। হ্যাঁ, পরবর্তী রাজনৈতিক দল যারা সংসদে যাবেন তারা চাইলে তখন সংসদে বিল উত্থাপন করে সে জায়গায় আল্লাহর উপর পূর্ণ আস্থা এবং বিশ্বাস যুক্ত করতে পারবেন। এজন্য গণভোটে হা হলে আল্লাহর উপর পূর্ণ আস্থা এবং বিশ্বাস বাদ পড়ছে ব্যাপারটা এমন না, বরং সমাজতন্ত্র, ধর্মনিরপেক্ষতা, গণতন্ত্র, জাতীয়তাবাদ এগুলার জায়গায় সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক সুবিচার, যেটা আমাদের মুক্তিযুদ্ধের মৌলিক চেতনা ছিল, সেটা যুক্ত হচ্ছে। এবার আসেন গণভোটে যে সমস্যাটা হয়েছে সেটা হলো সব কিছুকে একসাথে নিয়ে আসা হয়েছে। যেমন দেখেন, গণভোটে এমন কিছু বিষয় আছে যেগুলোর উপর অনেকে একমত নয়। যেমন আমার জায়গা থেকে এটা আমি চাই না, আমি এটার সাথে একমত নয়, আমি এটার পক্ষে হ্যাঁ না, যেমন হায়ের পক্ষে না। যেমন দেখেন গণভোটের একুশ নং জুলাই সনদের একুশ নং ধারায় বলা হয়েছে জাতীয় সংসদে নারী প্রতিনিধিত্ব, জাতীয় সংসদে নারী প্রতিনিধিত্ব ক্রমান্বয়ে একশত আসনে উন্নীত করা হবে। অর্থাৎ নারীদের জন্য একশো আসন সংসদে সংরক্ষিত রাখা হবে। অর্থাৎ জুলাই বিপ্লব শুরু হয়েছে কোটা থেকে, কোটা না মেধা, এই স্লোগান থেকে জুলাই বিপ্লব শুরু হয়েছিল। সেখানে নারীর কোটাকে প্রমোট করা হয়েছে। তো এটার সাথে কিন্তু আমি একমত না, আমি চাই না যে নারীর জন্য সংরক্ষিত আসন এতটা হোক। আপনারা নারীর অধিকারের কথা বলবেন, সমতার কথা বলবেন, তাহলে নারীও প্রচলিত সিস্টেমে নির্বাচন করুক, যে কয়টা পায় পাবে। আপনারা একদিকে নারীর অধিকারের কথা বলবেন আর আরেকদিকে নারীর জন্য আলাদা কোঠা দিয়ে দিবেন, সেটা তো হয় না, সেটা দ্বিচারিতা। এখন আপনি চাইলেই এই ধারার উপর না ভোট দিতে পারবেন না, কারণ আপনি না ভোট দিলে সব কিছু না হয়ে যাচ্ছে, আবার হা ভোট দিলে এটাও হা হয়ে যাচ্ছে। এটাই মূলত আমাদের বায়তুল মোকাররমের খতিব মহোদয় বলেছিলেন। যেমন আমি আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই জুলাই সনদের, যেটার উপর যে কেউ একমত না হতে পারে। যেমন জুলাই সনদের তেরো নম্বর ধারায় বলা হয়েছে রাষ্ট্রপতির ক্ষমা প্রদর্শন, সংবিধানে এরূপ যুক্ত করা হবে যে কোনো আদালত, ট্রাইব্যুনাল বা অন্য কোনো কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত যে কোনো দণ্ডের মার্জনা, বিলম্বন ও বিরাম মঞ্জুর করার এবং যে কোনো দণ্ড মওকুফ, স্থগিত বা হ্রাস করার ক্ষমতা রাষ্ট্রপতির থাকবে। আমার প্রশ্ন হচ্ছে, কেউ যদি অপরাধী হয়, সাক্ষীর মাধ্যমে সে অপরাধী প্রমাণিত হয়, তাহলে রাষ্ট্রপতি তাকে ক্ষমা করার কে? কোরআন, সুন্নাহ বা শরিয়া বা মানুষের তো যুক্তি আছে, আল্লাহ বিবেক দিয়েছে, অপরাধ করেছে, অপরাধ প্রমাণিত হয়েছে। আপনি যদি সমাজে ইনসাফ প্রতিষ্ঠা করতে চান, সমাজে যদি অপরাধ দূর করতে চান, তাহলে অপরাধীর তো যথোপযুক্ত শাস্তি দিতে হবে। এখানে রাষ্ট্রপতি ক্ষমা করে দেওয়ার কে, দণ্ড মওকুফ করার কে, রাষ্ট্রপতির এই অধিকার নাই। সুতরাং কেউ চাইলে যেমন প্রত্যেকটা ধারার উপর যদি না ভোট হতো তাহলে আমি এটাতে না ভোট দিতাম, কিন্তু এখন তো সুযোগ নাই, আমি সবগুলোর উপরই হা ভোট দিলে এটাও পাশ হবে। ঠিক তেমনিভাবে এখানে কিছু জায়গায় অস্পষ্টতা আছে, যে অস্পষ্টতার দ্বারা এলজিবিটি বা পশ্চিমাদের যে এজেন্ডাগুলো আছে সেগুলো বাস্তবায়ন হওয়ার বা সেগুলো আমাদের দেশে এস্টাবলিশড হওয়ার পথ খুলে যেতে পারে। যেমন আমি আপনাদেরকে দেখাই, জুলাই সনদে বলা হয়েছে, এই যে আট নম্বর ধারায় বলা হয়েছে, সংবিধানে এরূপ যুক্ত করা হবে যে বাংলাদেশ একটি বহু জাতি গোষ্ঠী, বহু ধর্মী, বহু ভাষী ও বহু সংস্কৃতির দেশ, যেখানে সকল সম্প্রদায়ের সহাবস্থান যথাযথ মর্যাদা নিশ্চিত করতে হবে। প্রথমত আমাদের দেশে সকল ধর্মের মানুষ সহাবস্থানে ছিল, আছে এবং ধর্মীয় সম্প্রীতি রক্ষার ক্ষেত্রে আমরা সবসময় সর্বোচ্চ গুরুত্বারোপ প্রদান করি। কিন্তু এখানে বহু সংস্কৃতি বলে কাদেরকে বোঝানো হচ্ছে, এখানে বহু সম্প্রদায় বলে কাদেরকে বোঝানো হচ্ছে, এগুলা কিন্তু নির্দিষ্ট কোনো ব্যাখ্যা নেই। এখন পশ্চিমারা যখন বহু সংস্কৃতি বলে তখন পশ্চিমাদের বহু সংস্কৃতির মধ্যে এলজিবিটি কিউ আছে, পশ্চিমাদের বহু সংস্কৃতির মধ্যে সমকামী আছে, পশ্চিমাদের বহু সংস্কৃতির মধ্যে ট্রান্সজেন্ডার আছে, পশ্চিমাদের বহু সম্প্রদায়ের ভিতর গুস্তাখে রাসুল, সাতিমে রাসুল তারাও আছে, পশ্চিমাদের বহু সম্প্রদায়ের মধ্যে ইসলাম অবমাননাকারীরাও আছে। এই শব্দগুলো হলো অস্পষ্ট। এগুলা দ্বারা মূলত এই এই অধিকারগুলোর কথা বলে বলে পশ্চিমা যে এজেন্ডাগুলো আছে সেগুলো আমাদের উপর চাপিয়ে দেওয়া হয়। এজন্য এই ধারাগুলো ব্যাখ্যা সাপেক্ষ এবং এগুলা ব্যাখ্যা করে দিলে সবচেয়ে ভালো হতো। যেমন এখানে বলা হয়েছে নয় নম্বর ধারায় নাগরিকের মৌলিক অধিকার সম্প্রসারণ, সেগুলো সুরক্ষা। প্রশ্ন হলো, নাগরিকের মৌলিক অধিকার আমরা যেগুলো বুঝি আর পশ্চিমাদের মৌলিক অধিকার কিন্তু এক না। এজন্য এখানে মৌলিক অধিকার যদি বিস্তারিত কি কি এগুলো ব্যাখ্যা প্রতিবেদনে করে দেওয়া হয়, কি কি অধিকারের মধ্যে আছে, কি কি অধিকারের মধ্যে না, তাহলে সেটা ভালো হয়। দিন শেষে আমি যে কথা বলবো, আমরা সবাই গণভোটে হায়ের পক্ষে এবং আমি আমার জায়গা থেকে গণভোটে হায়ের ক্যাম্পেইন করছি, বক্তৃতা দিচ্ছি। কিন্তু এখানে যে সমস্যাটা হয়েছে, যেটা আমাদের বায়তুল মোকাররমের খতীব মহোদয় বলেছেন, যেখানে এমনভাবে সিস্টেমটা করা হয়েছে যে আপনি হ্যাঁ বললে সবগুলোই হ্যাঁ, এমন কিছু ধারা আছে যেগুলোর সাথে আমি একমত না, এগুলো হা হয়ে যাচ্ছে। আবার না বললে যেগুলো আমি চাই, জুলাই সনদে এমন বহু বিষয় আছে যেগুলো অবশ্যই এক হওয়ার মতো, যেমন উচ্চকক্ষ আমি চাই, কারণ নিম্নকক্ষে তখন চাইলে যে কেউ কোনো আইন পাশ করে দিতে পারবে না, দুইবারের বেশি প্রধানমন্ত্রী হতে পারবে না, আমি চাই। এমন আরো বহু জিনিস আছে যেগুলো আমি অবশ্যই চাই সংস্কারের জন্য। এজন্য বায়তুল মোকাররমের খতীব মহোদয় যে বক্তৃতা দিয়েছেন, এ বক্তৃতার সাথে আমি অবশ্যই একমত, উনি মৌলিক কথা বলেছেন। এখানে তাকে তুলোধুনো করার কি আছে, তার সমালোচনা করার কি আছে, আমি এখনো খুঁজে পাইনি। আমরা অবশ্যই জুলাই গণভোটে হা দেব, কিন্তু হা দেওয়ার সাথে সাথে এই যে পয়েন্টগুলো আমি বললাম এগুলোর সাথে আমাদের দ্বিমত আছে। যদি সুযোগ থাকতো তাহলে এই কয়েকটা পয়েন্টে আমি কিন্তু দ্বিমত না ভোট দিতাম, কিন্তু যেহেতু অনেকগুলো বিষয়ের সাথে আমরা একমত, তাই আমি চাইবো আসেন আমরা গণভোটে হা দেই এবং হাকে জয়যুক্ত করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।